আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকে যদি কেউ আপনাকে ট্যাগ করে তাহলে সেই পোস্ট আপনার ফেসবুক থেকে সবার সামনে দেখায়। এতে এমন কিছু পোস্ট প্রকাশিত হতে পারে যা আপনি পছন্দ করেন না বা সামাজিকভাবে আপনাকে বিব্রত অবস্থায় ফেলতে পারে। তাই এখনই এই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ কাজটি করে রাখুন এবং নিজের ও ফেসবুক নিরাপত্তা নিশ্চিত রাখুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি আমার ফেসবুক অ্যাপে প্রবেশ করব। এরপর এই বাম পাশের প্রোফাইল পিকচারের উপরে চাপ দেব। এরপর ডান পাশের এই নিচে থ্রি ডট বাটনের উপরে চাপ দেব। এখন এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমি ম্যানেজ পোস্টের উপরে চাপ দেব। এরপর দেখুন উপরে লেখা আছে সিলেক্ট, তার নিচে লেখা রয়েছে ফিল্টার। আমি এই ফিল্টারের উপরে চাপ দেব। এখন দেখুন এমন একটি ইন্টারফেস এসেছে। এখান থেকে আমি প্রাইভেসির উপরে চাপ দেব। এরপরে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমি অনলি মির উপরে চাপ দেব। এখান থেকে নিচে ডান পাশের সবুজ চিহ্ন ডানের উপরে চাপ দিব। ব্যাস, হয়ে গেল। এখন আমাকে আর কেউ চাইলেই কোনো কিছু ট্যাগ করতে পারবে না। এমন গুরুত্বপূর্ণ টিপস পেতে লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।